25 বছরের একজন নবাব যাকে ক্ষমতা থেকে হারিয়ে এই ভারতীয় উপমহাদেশে 200 বছর শাসন করে গিয়েছিল ইংরেজরা, কিন্তু কিভাবে তাকে হত্যা করা হয়েছিল এবং হত্যার আগের দিন রাতে কি ঘটেছিল, আজকে আমরা এই ভিডিওতে সেই কথাই জানব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। 23শে জুন 1757 সাল পলাশির যুদ্ধে পরাজিত হয়েছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তার রাজধানী প্রায় 50 মাইল দূরে মুর্শিদাবাদে অবস্থিত। সারা রাত উটের পিঠে চেপে পরের দিন ভোরেই সিরাজ পৌঁছেছিলেন রাজধানীতে। মীরজাফর আর রবার্ট ক্লাইভ তখনও পলাশে প্রান্তরে রয়েছেন। পরের দিন সকালে রবার্ট ক্লাইভ একটি চিরকুট পাঠালেন মীরজাফরের কাছে, আর তাতে লেখা ছিল, এই জয়ের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। এই জয় আমার নয়, আপনার। আশা করি আপনাকে নবাব ঘোষণা করতে পেরে নিজে সম্মানিত হতে পারব। এই চিরকুট পাঠানোর আগে যুদ্ধ জয়ের পরের দিন সকালেই মীরজাফর গিয়েছিলেন ইংরেজদের শিবিরে রবার্ট ক্লাইভের সঙ্গে দেখা করতে। কিছুটা পরিশ্রান্ত, কিছুটা চিন্তিত লাগছিল তাকে। তারপর ইংরেজ সৈনিকরা তাকে নিয়ে গিয়েছিলেন কর্নেল ক্লাইভের তাঁবুতে। রবার্ট ক্লাইভ তখনও লর্ড হননি, তখন তিনি ছিলেন কর্নেল ক্লাইভ। ক্লাইভ তখন মীরজাফরকে বললেন, আপনার এখনই রাজধানী মুর্শিদাবাদের দিকে রওনা হওয়া উচিত। শহরটা নিজের কবজায় করে ফেলুন। আপনার সঙ্গে কর্নেল ওয়াটসও যাবেন। ক্লাইভ তার নিজের সেনাদের নিয়ে সিরাজদৌল্লার পিছনে পিছনে যাচ্ছেন। তবে সিরাজউদ্দৌলা যে দূরত্ব এক রাতের মধ্যে পার করে দিয়েছিলেন, সেই 50 মাইল পেরোতে ক্লাইভ আর তার বাহিনীর লেগেছিল 3 দিন। রাস্তার নানা জায়গায় গর্তে ভেঙে পড়া গাড়ি, সিরাজদৌল্লার সৈনিক আর ঘোড়ার মৃতদেহ ছড়িয়ে ছিটিয়েছিল। The British Concrete Communion of India বইটিতে লিখেছেন, ক্লাইভের 27শে জুন মুর্শিদাবাদে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু জগৎ শেঠ তাকে বলেছিলেন যে ক্লাইভকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে। আরও 2 দিন পর 29 তারিখে ক্লাইভ শহরে পৌঁছান। মীরজাফর শহরে প্রধান ফটকে অপেক্ষা করছিল ক্লাইভকে স্বাগত জানাবার জন্য। দুজনে একসঙ্গে শহরে ঢুকেছিলেন। রবার্ট ক্লাইভ মীরজাফরকে বসিয়ে নতুন নবাবকে সেলুট করেছিলেন, আর তারপর তিনি ঘোষণা করেন মীরজাফরের শাসনে কোনো হস্তক্ষেপ করবেন না, শুধু নিজেদের বাঁশের দিকে তাদের নজর থাকবে। তারপর থেকে 180 বছর ভারতে একছত্র রাজত্ব চালিয়েছে ইংরেজরা। সিরাজউদ্দৌলা রাজকোষ থেকে 5 কোটি টাকা পেয়েছিলেন ক্লাইভ এবং তার আশা ছিল তিনি আরও বেশি টাকা পাবেন। প্রসিদ্ধ ইতিহাসবিদ তার উইলিয়াম ডালটিরপন ও তার বই আনকোটে লিখেছেন, এই যুদ্ধ জয়ের জন্য ক্লাইভের পাওনা ছিল 2,34,000 পাউন্ড। যখন লুটের ভাগ পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন ক্লাইভ মীরজাফরের ছেলে মিরান, তখন গোটা বাংলায় খুঁজে বেড়াচ্ছেন রাজধানী থেকে পালিয়ে যাওয়া নবাব সিরাজদৌল্লাকে।
সিরাজউদ্দৌলা সাধারণ মানুষের বেশে রাজধানী থেকে বেরিয়ে গেছেন, সঙ্গে আছেন কিছু বিশ্বাসভাজন আত্মীয় স্বজন আর কয়েকজন হিজড়ে। রাত 3টের সময় স্ত্রী লুৎফা বেগম এবং কয়েকজন ঘনিষ্ঠকে ঢাকা দেয়া গাড়িতে বসানো হলো। সোনা জহরত যতটা সম্ভব নিয়ে প্রাসাদ ছাড়লেন সিরাজউদ্দৌলা। ইতিহাসবিদ সোহেব গোলাম হোসেন খান লিখেছেন ফরাসি ভাষায় লেখা সিরাউল মোটা খিরি বইয়েতে, মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পরে বেশ কয়েকবার বদল করে ঘুরে গিয়েছিলেন রাজমহলের কাছে। 3 দিন ধরে কিছুই খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি। ওই এলাকাতেই থাকতেন সাদানা নামে একজন ফকির। সে গোপনে খবর দিয়ে দেয় যে নবাব সিরাজউদ্দৌলা এখানে আছে। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর এবং মিলনরা। দিনরাত এক করে যারা খুঁজে চলেছে গোটা বাংলায়, সেই সিরাজ যে এত কাছেই রয়েছেন সেটা তারা ভাবতে পারেনি। খবর পেয়ে মীরজাফরের জামাই মীর কাসিম সৈন্যদের সঙ্গে ঘিরে ফেললেন গোটা এলাকা। সিরাজকে 2রা জুলাই 1757 সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদের রাজধানীতে। রবার্ট ক্লাইভ তখনও সেখানেই ছিলেন। সিরাজদৌল্লাকে নিয়ে শহরে আসার আগেই ক্লাইভ ফোর্ট উইলিয়ামে কোম্পানির দপ্তরে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন এবং লিখেছিলেন, আমি আশা করব মসনদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এমন একজন নবাবের প্রতি অন্তত মীরজাফর সেই শিষ্টাচারটা দেখাবে যা এই পরিস্থিতিতে দেখানো সম্ভব। এই চিঠি পাঠানো দুদিন পরে আরেকটি চিঠি লিখলেন ক্লাইভ, সিরাজউদ্দৌলা এই পৃথিবীতে আর নেই। নবাব মীরজাফর হয়তো সিরাজদৌল্লাকে কিছুটা দয়া দেখাতেন, কিন্তু মিরন মনে করলেন দেশের শান্তি বজায় রাখার জন্য সিরাজদৌল্লাকে মারতেই হবে। তাকে গতকাল সকালে খোশবাগে কবর দেওয়া হয়েছে। 4 জুলাইয়ের চিঠিতে লিখেছিলেন Colonel Robert Clive. A history of the military transcription of the British mission in Hindustan বইয়েতে রবার্ট বর্ণনা করেছেন সেই দিনটির কথা। পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। ওই রাজমহলেই কদিন আগেও বসবাস করতেন সিরাজউদ্দৌলা। মীরজাফরের সামনে দাঁড়িয়ে তিনি বিচলিত হলেও কখনো প্রাণ ভিক্ষা চাননি। মীরজাফরকে বুঝতে দেননি যে তিনি বিচলিত হয়েছেন। তিনি শক্তভাবে দাঁড়িয়ে আছেন। সেপাইরা মহলের অন্যদিকে নিয়ে গেল সিরাজদৌল্লাকে। ওইদিকে মীরজাফর তার পরিষদের আলোচনায় বসলেন সিরাজদৌল্লার সঙ্গে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে তিনটে পথ খোলা ছিল, হয় তাকে মুর্শিদাবাদে বন্দি করে রাখা হোক, অথবা দেশের বাইরে অন্য কোথাও কয়েদ করা হোক, অথবা তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি রাখতে। মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না। তবে তার পরের ঘটনার বর্ণনা দিয়েছেন ইতিহাসবিদ সুদীপ চক্রবর্তী, যার সম্প্রতি প্রকাশিত বই the sea the battle of the Thames course of Indian history বইটিতে। মীরজাফর নিজস্ব কোনো মতামত দেননি সিরাজদৌল্লাকে নিয়ে কি করা হবে, তাই মিরন সেটাকেই বাবার সম্পত্তি বলে ধরে নিয়েছিলেন, লিখেছেন সুদীপ্ত চক্রবর্তী। তিনি ওই বইটিতে আরও লিখেছেন, সে তার বাবাকে বলল, আপনি এখন বিশ্রাম নিন, আমি এই দিকটা সামলে নেব। মীরজাফর ভাবলেন কোনো হিংসাত্মক কিছু নিশ্চয়ই হবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে গেলেন।
মিরন তার এক সাথী মোহাম্মদ বেগকে দায়িত্ব দিয়ে দিল সিরাজউদ্দৌলাকে হত্যা করার। বেগের আর এক নাম ছিল লাল মোহাম্মদ। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে যখন সিরাজউদ্দৌলার কাছে গেলেন তখন সিরাজ বুঝে গিয়েছিলেন কি হতে চলেছে। এরপর তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে তাকে যেন পুজো করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। তিনি নিজের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘোড়া পানি ঢেলে দেয়। তিনি যখন বুঝলেন ঠিকমতো তাকে পুজো করতে দেয়া হবে না, তখন তিনি খাওয়ার জন্য একটু পানি দিতে বলেন, লিখেছে সৈয়দ গুলাম হোসেন খান। ঠিক তখনই মোহাম্মদ বেগ ছুরি দিয়ে সিরাজের উপর প্রথম আঘাতটা আনলেন। ছুরির আঘাত আনা হতেই বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালালো সিরাজের উপর। কয়েক মিনিটের মধ্যে তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের এবং তিনি গড়িয়ে পড়ে গেলেন। নিজের বইয়েতে লিখেছেন রবার্ট উর্মে। তখন সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র 25 বছর। পরের দিন নবাব সিরাজউদ্দৌলার ক্ষতবিক্ষত দেহ হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলিগলি বাজারে ঘোরানো হয়েছিল, যেন সকলের কাছে প্রমাণ করার চেষ্টা যে সিরাজ পরাজিত। সৈয়দ গুলাম হোসেন খান এই বর্বরতার কথা জানাতে গিয়ে লিখেছেন, সে বীভৎস সব যাত্রার মধ্যেই মানুষ জেনে শুনেই হোসাইন কুলি খানের বাসভবনের সামনে মৃতদেহ বহনকারী হাতিটিকে দাঁড় করালো। 2 বছর আগে ওই হোসাইন কুলি খানকে হত্যা করেছিলেন সিরাজ। এখন তার দেহ থেকে কয়েকটা রক্তের ফোঁটা রাস্তায় গড়িয়ে পড়ল, যেখানে হোসাইন কুলি খানকে হত্যা করা হয়েছিল। মিরনের নিষ্ঠুরতা কিন্তু এখানেই শেষ হয়নি। কিছুদিনের মধ্যে সে আলবর্দি খানের বংশের সব নারীদের হত্যা করেছিল। শুধু একজন নারীকে মেরে ফেলা হয়নি, তিনি ছিলেন সিরাজউদ্দৌলার অসাধারণ সুন্দরী স্ত্রী লুৎফুন্নেসা। মীরজাফর এবং তার ছেলে মিরন দুজনেই তাকে বিবাহ করতে চেয়েছিলেন। ক্রমায় লুৎফুন্নেসার বাবা এটা লিখেছিলেন, মীরজাফর এবং তার ছেলে দুজনের প্রস্তাব এই বলে ফিরিয়ে দিয়েছিল যে প্রথমে হাতির পিঠে চড়েছি, এখন গাধার পিঠে চাপা সম্ভাব্য নয়। নবাবের মৃতদেহ হাতির পিঠে করে শহরে প্রদক্ষিণ করানোর পর কাপুরুষ অমানুষ মীরজাফর রাস্তার পাশে ফেলে রাখে। তখনও তাকে কবর দেওয়া হয়নি। একজন সিরাজ প্রেমিক অনুমতি সাপেক্ষে নবাবের লাশ অতি যত্ন সহকারে কোলে তুলে নেয়। তাকে পরিষ্কার করে খোশবাগে রাতের আধারে কবর দেন সিরাজকে। যিনি সিরাজউদ্দৌলাকে কবর দেন তার নাম নির্জায়নী আবেদিন। 9 একর প্রাচীর বেষ্টিত এই কবর এলাকাটা খোশবাগের হিসাবে নবাব আলবর্দি খান স্থাপিত করেন। এখানে রয়েছে নবাব আলবর্দি খানের সমাধি, আর পূর্ব পাশে নবাব সিরাজউদ্দৌলার সমাধি, আর তারই পূর্ব পাশে সিরাজের ছোট ভাই মেহেদির সমাধি। সিরাজউদ্দৌলার ঠিক পায়ের নিচে লুৎফুন্নেসার সমাধি। খোশবাগের জানেনা কবরস্থানে লুৎফুন্নেসা সিরাজ মাতা আমিনা বেগম এবং খালা ঘসেটি বেগমের সমাধিও রয়েছে।
প্রাচীরের বাইরে রয়েছে 17টি কবর, যাদেরকে হত্যা করেছিল মীরজাফরের পুত্র মিরন। তারপর তাদের এখানেই কবরস্থ করা হয়। বাংলার স্বাধীনতা মহাবীর, বাংলার ইতিহাসে মহানায়ক নবাব সিরাজউদ্দৌলা চিরনিদ্রায় আছেন মুর্শিদাবাদের খোশবাগে। নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশের মধ্যযুগের অবসান ঘটে এবং 200 বছরের জন্য অস্তমিত হয়ে যায় স্বাধীনতার সূর্য। আবার শুরু হয় 200 বছরের গোলামি জীবন ইংরেজদের হাতে। এই ছিল নবাব সিরাজউদ্দৌলার জীবনের শেষ কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।